আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো বাংলাদেশের মানুষ দুই হাজার তেইশের ডিসেম্বরের আবেদন করে নুলস্তা এবং দুই হাজার চব্বিশের আবেদন করে নুলস্তা অনেকেই অনেকেই অরিজিনাল নুলস্তা পাইছেন এবং ইমেল করা হয়েছে এক লক্ষ এগারো হাজারের উপরে অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো সেইটা কবে খুলতেছে এরকম একটা আভাস কথা পেয়েছি, সেটার জন্যই আজকের ব্লগে কথা বলবো। এবং সাদা পাসপোর্ট যে ফেরত দিতেছে, আর কত পরিমাণ পাসপোর্ট আছে ফেরত দেওয়ার মতো, তো সেইটা নিয়ে কথা বলবো। আর দুই হাজার পঁচিশের তো আবেদনের সময় চলে গেছে, যারা পঁচিশে আবেদন করতে চান, তো সেগুলো নিয়ে আজকে দুই হাজার পঁচিশে যারা এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিক আবেদন করবেন, একটা কোটার সেভেন্টি পার্সেন্ট যারা আবেদন করার জন্য আলেগারে করতে হয় কাগজ, সেইটার নভেম্বর মাসে শেষ হয়ে গেছে। অনেকে বলছে এটা বর্ধিত করা হবে, বর্ধিত করা হয় নাই। নভেম্বরের তিরিশ তারিখেই এটা শেষ হয়ে গেছে এবং এটা এখন যাচাই বাছাই হবে। এমন না যে সবাই ক্লিক করতে পারবো। এই যে আপনারা যত দিছেন এগুলো আবার যাচাই বাছাই হবে এবং যাচাই বাছাইয়ের পরে ওই আলেগারে করছে ওইখানে একটা কমিউনিকেশনে মেসেজ আসবে যে এইটা এই জিনিসটা আবার দিতে বলবে বা এই জিনিসটার জন্য এটা ফাইলটা রিজেক্ট করে দিল, মানে ক্লিক পর্যন্ত যাইতে পারবো না। তো এইটা আসবে, তবে এইটা সময় আছে এখনো দুই মাস অপেক্ষা করতে হবে, পুরো ডিসেম্বর এবং জানুয়ারি, এই দুই মাসের ভিতরে ফলাফল বের হয়ে যাবে, কারা ক্লিক করতে পারবে আর কারা ক্লিক করতে পারবে না। তো এইটা কিভাবে কি হয় ভবিষ্যতে আমি দেখাবো। কি পরিমাণ পাসপোর্ট মানে যারা জমা দিয়েছেন দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ, এই যে সাদা পাসপোর্ট পাইতেছেন, আরও কি পরিমাণ পাসপোর্ট পাবেন। মানে আজকে যতটুকু খবর পাইলাম যে পাসপোর্টের সংখ্যা কমে গেছে খুবই, মানে খুব চেষ্টা করতেছে। আজকে শুনলাম দুই আড়াই হাজার পাসপোর্ট তিন জায়গা থেকে ফেরত দিছে, গতকালও এরকম দুই হাজারের প্লাস ছিল। তো খুব সামান্য পরিমাণ পাসপোর্ট এই মুহূর্তে আটকা আছে। গত বছরের পাসপোর্ট আছে খুবই সামান্য পরিমাণ, এর মধ্যে জুন জুলাই আগস্টেরও পাসপোর্ট আছে। আমার কাছে আগস্টের একুশ তারিখে একজন বলছে, জুলাইয়ের বিশ তারিখে একজন জমা দিছে, সে বলছে যে পাসপোর্ট এখনো তাদের ফেরত দেওয়া হয় নাই। তো এরকম অনেক পাসপোর্ট এখনো পর্যন্ত আছে, তবে পরিমাণ কমে গেছে। এবং সেইটা আইসা পড়ছে এই মে মাসের যারা চোদ্দ তারিখ পর্যন্ত জমা দিছিলেন এই বছর দুই হাজার চব্বিশ সালে, তাদেরও পাসপোর্ট আজকে ফেরত দিছে, সাদা পাসপোর্ট। কিভাবে আমরা বুঝবো যে অ্যাপয়েন্টমেন্ট এই ডিসেম্বরেই শুরু হবে, মানে খুইলা দিবে, ওপেন করে দিবে বা যেভাবেই হোক দেওয়া শুরু করবে, সেটা হলো মে মাসের চোদ্দ তারিখে পর্যন্ত পাসপোর্ট, সাদা পাসপোর্ট আজকে ডেলিভারি দিছে। যেহেতু আগামী দুই তিন দিনের ভিতরে হয়তো বা মে মাস তিরিশ তারিখ পর্যন্ত হয়ে যাবে, তো এই পরিমাণ যদি হয়ে যায় তারপরেই কিন্তু হবে সেইটাই যেটা হইলে ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে শুধু স্ক্যান কপি জমা দিয়ে আসছে এবং সাথে নুলস্তা জমা দিয়ে আসছে। তো ওই পর্যন্ত হয়তো বা যাবেও না, কারণ ওইখানে ম্যাক্সিমামই অরিজিনাল নুলস্তা এবং প্রায়ই কন্ট্রোল করা, প্রায় মানুষই ভিসা পাবে। তো যেভাবে ভিএফএস গ্লোবাল বলল যে গত সপ্তাহ থেকেই প্রচুর পরিমাণ ভিসা পাবে, গত সপ্তাহে প্রচুর ভিসা পায়ও নাই, এই দুই দিনও ভিসার পরিমাণ খুবই কম, মানে ওয়ার্ক ভিসা। এখানে ফ্যামিলি ভিসা পাচ্ছে, এটা ঠিক আছে, তারপর বিজনেস ভিসা পাচ্ছে, স্টুডেন্ট ভিসা পাচ্ছে, কিন্তু ওয়ার্ক ভিসা ওই পরিমাণ দিতেছে না এবং সাদা পাসপোর্টটাই বেশি দিতেছে। তবে অ্যাপয়েন্টমেন্টটা যে এই মাসে খুলবে তার কথা হইলো মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত যদি সাদা পাসপোর্ট দিয়ে দেয়, মে মাসটা পার হইলেই স্ক্যান কপি জমা দেওয়া। তো অবশ্যই এখন আর ফেরত দেওয়ার কিছু নাই, কারণ স্ক্যান কপি তো পাসপোর্ট আগেই তার কাছে আছে, অতএব এম্বাসির কাছে মে মাসের পরে আর পাসপোর্ট নাই। তো ইনশাল্লাহ নতুন অ্যাপয়েন্টমেন্টের জন্য খুব শীঘ্রই স্লট খুলে দেবে। সর্বশেষ কথা হলো অ্যাপয়েন্টমেন্ট ইনশাল্লাহ এই ডিসেম্বরে আপনারা পাবেন, যেহেতু পাসপোর্টের ফেরত দেওয়ার সংখ্যা কমে গেছে এবং মোটামুটি জটিলতা কমছে। ভিসার দিক দিয়ে ভিএফএস গ্লোবাল আসলে কি পরিমাণ দিবে তা জানি না, তবে অ্যাপয়েন্টমেন্ট যে স্লট খুলবে সেই স্লটগুলো ধরেন আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত যে জমা দিতে হবে, এইটা সত্যি। আপনারা তো আর ডিসেম্বরে খুললেই ডিসেম্বরে জমা দিতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করি সবার জন্য, সবার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হোক। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।